Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে জিওগ্রাফি বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? তো ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি হলো শিবন সমুদ্রম। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের সঙ্গে নিম্নের কোন প্রতিবেশী দেশের সীমান্ত রেখা সর্বাধিক রয়েছে? তো এখানে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, চীন ও শ্রীলঙ্কা। তো সর্বাধিক সীমান্ত রেখা রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমান্তকে নির্দেশ করে? তো ম্যাকমোহন লাইন সীমান্তকে নির্দেশ করে ভারত ও চীনের। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? তো ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, দলমা পাহাড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো দলমা পাহাড় অবস্থিত ঝাড়খণ্ডে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জেলেপলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? তো জেলেপলা গিরিপথ অবস্থিত সিকিম রাজ্যে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সাতপুরার রানী নামে পরিচিত মহেন্দ্রগিরি নাকি নীলগিরি, পাঁচমারি নাকি বর্ধমান? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাঁচমারি। সাতপুরার রানী নামে পরিচিত পাঁচমারি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত? সোন, যমুনা, লুনি নাকি চম্বল নদীর তীরে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, চম্বল নদীর তীরে কোটা শহর অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদীর উপর পোয়াং বাঁধ গড়ে উঠেছে? সোন নদী নাকি বিপাশা, কাবেরী নাকি যমুনা? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিপাশা নদীর উপর পোয়াং বাঁধ গড়ে উঠেছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? উত্তরপ্রদেশ নাকি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ নাকি বিহার? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মধ্যপ্রদেশ রাজ্যকে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত দেরাদুনে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ম্যানগ্রোভ বনভূমির অপর নাম কি? তো ম্যানগ্রোভ বনভূমিকে বাদাবন বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, খাসি ও গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? তো খাসি ও গারো উপজাতি দেখা যায় ভারতের মেঘালয় রাজ্যে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন কোথায় তৈরি হয়? তো ভারতের প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে। অপশন সি হলো রাইট অ্যান্সার, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আলমাট্টি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো আলমাট্টি বাঁধ কৃষ্ণা নদীর উপর অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মধুমালায় সংরক্ষিত বন কোন রাজ্যে অবস্থিত? তো মধুমালায় সংরক্ষিত বন তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? তো আয়ারল্যান্ডের রাজধানী হলো ডাবলিন। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বালুরঘাট কোন জেলার সদর শহর? উত্তর দিনাজপুর নাকি দক্ষিণ দিনাজপুর, মালদা নাকি জলপাইগুড়ি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর হলো বালুরঘাট। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নিচের কোনটি ছোটনাগপুর মালভূমির অন্তর্গত? ভিলাই, রাঁচি, আসানসোল নাকি দুর্গাপুর? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আসানসোল ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লালমুখ বাদর কোথায় দেখা যায়? বেথুয়াডহরি অভয়ারণ্যে নাকি জলদাপাড়া, সুন্দরবন নাকি আলিপুরদুয়ারে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে সুন্দরবনে। অপশন সি হলো রাইট অ্যান্সার। লালমুখ লালমুখ বানর দেখা যায় পশ্চিমবঙ্গের সুন্দরবনে। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।